गिन भाई, अबे भाई एक नोट दे दे भाई, एक नोट एक
আবার নিউজ এইটিন বাংলাকে একটা প্রশ্ন করব। সিনিয়র এডিটর বলছে যে তারা এই যে নোটবন্দির সময় যে লাইনে দাঁড়াতে হয়েছিল লাইনে, কারণ এই কালো টাকাকে সাদা করার জন্য বা যেসব টাকাগুলোকে অবৈধ ডুপ্লিকেট টাকা ছিল সেগুলোকে যাতে সিজ করা যায়, সেগুলো যাতে বাজারে না চলতে পারে, যার জন্য মোদী সরকার এই নোটবন্দির ঘোষণাটা করেছিল। দেখেন কি পরিমাণে এই অবৈধ টাকা বাজারে সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়েছিল। শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে পাকিস্তানে এই নোটবন্দির ফলে যে কি বড় একটা প্রভাব পড়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদের দেখাবো। পাকিস্তানে এই জাল নোট তৈরি করা হতো, সেটা বাংলাদেশের মাধ্যম দিয়েই হোক বা Pakistan নিজে এসেই হোক, সেগুলো ছড়াতো। এগুলো উগ্রবাদীদের কাজে ব্যবহার হতো, যার জন্য মোদী সরকার নোটবন্দি করেছিল। দেখেন সেই অবস্থাটা যে পাকিস্তানে যখন, মানে ভারতে যখন নোটবন্দিটা হয়েছিল তখন পাকিস্তানে সেই টাকাগুলো খেলনা হয়ে গেছে, সেই টাকাগুলো পাকিস্তানের বাচ্চাদের হাতে আছে। দেখেন একবার।
गिन भाई, अबे भाई एक नोट दे दे भाई, एक नोट एक
भाई एक एक नोट दे दो बस, ले तुम एक और दे दो, एक ये एक हम, बस एक नोट और दे दो भाई, बस कड़क का देना है, एक चाहिए यार, ले बस भाई।
हमको दे दो भाई एक नोट। अरे लो लो लो, धन्यवाद बड़े भैया, धन्यवाद धन्यवाद। अरे बहुत है भाई, बहुत है। अरे एक बार फोटो ऐसे ले लें। देख भैया, पैसे गड्डी कोई कोई वैल्यू नहीं है।
ला तो दे।
দু হাজার ষোলো আটই নভেম্বর রাত আটটায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচশো টাকা এবং এক হাজার নোট বন্ধ হয়ে গেল। হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে, চিন্তা আবার চিন্তা, কিন্তু চিন্তার বিষ আবার মনের মধ্যে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমার কাছে পাঁচশো টাকার নোট আছে, এক হাজার টাকার নোট আছে, এইগুলো পাল্টে পাল্টাতে হবে, একটা সময়ের মধ্যে না পাল্টালে পরে এত এত টাকা আমার নষ্ট হবে। হ্যাঁ, কালো টাকা, যাতে কালো টাকা ভারতের রাষ্ট্রের কাছে আসে, সেই কালো টাকার জন্যই এই নোটবন্দি করা হয়েছিল। জাল নোট যাতে না হয়, দেশের অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় জাল নোট বাজারে ছড়ালে, সেই জাল নোট আটকাতেই, সন্ত্রাসবাদী কাজকর্ম আটকাতেই এই নোটবন্দি। এরকমই তো বলেছিল রাষ্ট্র। হয়রান হেনস্থার শেষ ছিল না নাগরিকদের, আবার চিন্তাও ঢুকেছিল, মারাও গিয়েছিলেন বহু মানুষ লাইনে দাঁড়িয়ে দিনের পর দিন আমরা দেখেছি। আবার নাগরিকত্ব প্রমাণ, আবার নোটবন্দি, আবার আধার কার্ড, অগ্নি পরীক্ষার পর অগ্নি পরীক্ষা।
যদি মোদী সরকার নোটবন্দিটা না করতো, তাহলে এই যে যে জাল নোটগুলো, ডুপ্লিকেট টাকাগুলো, অবৈধ টাকাগুলো, এগুলো বাজারে ওই কাশ্মীরের মতো জায়গাতে পাথর ছোড়া হিসাবে ব্যবহার করা হতো। যে কোনো জায়গায় আতঙ্কবাদীদের ইনভেস্টমেন্টের জন্য এসব টাকাগুলো ব্যবহার করা হতো। তাতে কি হতো, আমাদের দেশের অর্থনীতিটা খারাপ হতো। মোদী সরকার বন্ধ করে দিয়েছে। ভারত সর্বোপরি বা দেশ সর্বোপরি এ কথা মাথায় রেখে যখন বন্ধ করেছে সেটা উৎকৃষ্ট হয়েছে। তাতে যদি কারো টাকা কিছু সিজ হয়, কারো টাকা যদি কিছু সিজ হয়, সেটা ভালো হয়েছে। অবৈধ টাকা রাখবে, অবৈধভাবে রাখবে, এর জন্য সিজ করেছে, ভালো করেছে। কি বলেন আপনারা? এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।